তো গাইস চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো। বর্তমান দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে রাস্তাঘাট আরও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, ঠিক আছে। তো দেখো সিকিউরিটি লেভেল দেখো শুধু, এই দেখো গাড়ি ঢুকছে, দেখো কেমন পর পর গাড়ি ঢুকছে। এই যে সামনে গেল, সামনে গাড়িটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গেল।
তো বলতে বলতে আমরা বর্তমান দীঘা গেটের কাছে চলে এলাম। আর যেহেতু আমরা যাচ্ছি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এসছে দীঘাতে, আর আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে তোমার পঁচিশে জুন, আর রথযাত্রা হচ্ছে সাতাশে জুন, আর আমি ভিডিওটা আপলোড করছি ছাব্বিশে জুন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বর্তমান দীঘা রাস্তায় দেখতে পাচ্ছ মানে কত মানুষ বর্তমান দাঁড়িয়েছে। আর রথযাত্রার দিন তো জানো মানে কত লক্ষ লক্ষ মানুষ হবে এখানে দীঘাতে। আর তোমরা শুধু রাস্তাঘাটগুলো দেখো, মানে চার সাইডে শুধু ব্যারিকেড দিয়ে বাঁধা আছে, বাঁশের ব্যারিকেড করা আছে। যেহেতু রথযাত্রায় অনেক লোক হবে, যেহেতু এবছর প্রথম রথযাত্রা দীঘাতে, তাই প্রচুর পরিমাণে এখানে লোক আসবে, আর সেই জন্য ব্যারিকেড দিয়ে গোটা ঘেরা আছে।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। যেহেতু এটা আদি জগন্নাথ মন্দির ছিল দীঘাতে, মানে দীঘা সমুদ্র সৈকতের পুরো পাশেই এটা অবস্থিত। তো আমরাও একটু চলে এসেছিলাম। আর এই যে নতুন মন্দিরটা হয়েছে দেখতে পাচ্ছ, এখানেই জগন্নাথ দেব থাকবে। আর এই যে সব ডিসপ্লে টিসপ্লে বসছে, যেহেতু রথযাত্রার উপলক্ষে সব কিছুই দেখাবে এখানে ক্যামেরায়। আর আমরাও চলে এসেছিলাম একটু এখানে দেখবো বলে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার দীঘার জগন্নাথ মন্দিরে, আর ওখানে কেমন পরিস্থিতি তোমাদেরকে সবকিছু আজকে দেখাবো। তো চলো দীঘা জগন্নাথ মন্দিরে যাই। আর, আর চার সাইডে শুধু বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যেহেতু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, তো সিকিউরিটি লেভেল লেভেলে হাই আছে। আর মন্দিরের ভেতরে মোবাইলটা নিতে দিচ্ছে, কোনো ব্যাগপত্র আরও কিছু নেওয়া যাবে না। তো জুতো তো বর্তমান বাইরেই, সবাই জানো জুতো বাইরেই রাখতে হচ্ছে। তোমরা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও। তো বর্তমান আমি এখন দীঘার জগন্নাথ মন্দিরের ভিতরে চলে এসেছি, আর রথ আরও সব কিছু তোমাদেরকে দেখাবো আজকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো বলতে বলতে আগামীকাল রথযাত্রা তোমরা সবাই জানো দীঘাতে। আর সেই মুহূর্তে আমাদের এখানে রথ দাঁড়িয়ে আছে, প্রভু জগন্নাথ দেবের রথ। যারা পুলিশ কর্মী আরও ছিল তারাও যেতেই দিল না আমাদেরকে। তো যতটা পেরেছি দূর থেকে তোমাদেরকে তুলে ধরেছি আজকের ভিডিওতে। তো তোমরা যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছিলে তোমরা পারলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই জগন্নাথ দেবের ভোগ মানে তৈরি করা হয়, তো এটাকে ভোগশাল বলে। তো এইটা আছে তোমার জগন্নাথ মন্দিরের পুরো পিছনে এই ভোগশালটি অবস্থিত। তোমরা যারা যারা দেখেছো একটু কমেন্ট করে জানাও। আর আমাদের সেই দীঘার জগন্নাথ মন্দিরটা বলতে গেলে অনেকটাই উঁচু বিশিষ্ট একটি মন্দির। তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমরা এই জিনিসটা দেখতে পাচ্ছ, মানে এগুলো আগে ছিল না, বর্তমানে এগুলো সব নতুন করে এগুলো সব বসানো হয়েছে।
আর আগের যে জগন্নাথ ধাম লেখা ছিল ওই জগন্নাথ ধামটা এখন ভেঙে আবার একটি নতুনভাবে পুনঃস্থাপন করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজ থেকেই হয়তো মানে এটা লাইট জ্বলবে। তো আমাদেরকে যেহেতু বাড়ি যেতে হবে তাই আমরা বাড়ির দিকেও যাচ্ছি। আর চার সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর বাঁশের ব্যারিকেড দেওয়া আছে। আর এটা হচ্ছে সেই মানে জগন্নাথ দেবের যে রাস্তা, মানে মাসির বাড়ির যে গেট, তো ওই গেটটাই দেখতে পাচ্ছ এখানে। আর বর্তমান আমরা দীঘার জগন্নাথ আদি জগন্নাথ মন্দিরের কাছে আছি। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।